প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? স্বাগত জানাচ্ছি আরেকটা ব্লগে। কালকে নিশ্চয়ই আপনারা দেখেছিলেন, আমি বলেছিলাম যে আমার এই গাছগুলা, এই যে টমেটো গাছ, এখানে একটা বেড করছি, এই জায়গায় রৌদ্র আসে না। হ্যাঁ, এই আমার এই বেরি গাছটার জন্যে দুঃখের বিষয়, এখন আমি তো আর বেড সরাইতে পারবো না, ওইটার ভিতরে মাটি আছে। হ্যাঁ, তা এখন আমার এই ডালা কাটা ছাড়া আর কোনো উপায় নেই। এখন কাটা শুরু করছি, কিন্তু খুব কষ্ট লাগতেছে। এই যে দেখেন কি সুন্দর বেরিগুলা হচ্ছে, হয়েছে কত বড় বড়। হ্যাঁ, এই যে এটা পাকবে আর কিছুদিন পরে। এই বেরিগুলা আমাকে, বেরিগুলা সহ গাছ গাছটা আমার ছাঁটাই করতে হচ্ছে কিছু কিছু পার্ট। কিছু করার নাই, কারণ এট the same time আমার এই যে টমেটো গাছগুলাও কিন্তু অনেক উইক হয়ে যাচ্ছে রৌদ্রের আলোর অভাবে। তারপরে ওইখানে মূলার গাছ হচ্ছে, ওরাও রৌদ্র পাচ্ছে না, সানলাইট দরকার এদের জন্য। সো একজনকে বাঁচাইতে আরেকজনকে মারতে হবে, কিছু করার নাই। মারছি না, জাস্ট ডালগুলো একটু ছাঁটাই করে দিচ্ছি। হ্যাঁ, এই হলো ব্যাপার। তো চলুন আমরা ডাল কাটি। এই জায়গাটা সরাইতে হবে। সেহরিশ, তুমি মেক শিওর করবা আমি যখন এই ডালগুলো কাটবো না, এখানে দাঁড়ায় যাতে ডাল এই ইয়ার উপরে না পড়ে, টমেটো গাছের উপরে না পড়ে। হ্যাঁ, এটা Make sure করবা, ওকে?
Okay. Okay.
ওকে, তাহলে আরো অনেকগুলো ডালা কাটতে হবে। আমি প্রথম এই ডালাটা কাটছি, কেমন সেহরিশ? দেখো এটা অনেক দূর চলে গেছে, তাই না? এইখান থেকে কাটি তাহলে হবে না? তার আগে এই যে এটা, এটা সরাইতে হবে, এই যে আরেকটা। ইস, আহারে কতগুলা বেরি। হ্যাঁ সেহরিশ, হ্যাঁ অনেকগুলা বেরি আমরা লস লস করতেছি, তাই না?
Hmm. Yeah. Yeah.
But we have no choice, তাই না? আমাদেরকে এখানে সানলাইটের ব্যবস্থা করতে হবে, আদারওয়াইজ দে আর ডাইং, নাকি বলো?
Yeah.
যাই হোক, কেটে ফেলেছি। এখন মোটামুটি এই জায়গাটা হচ্ছে, সূর্য যখন এদিক দিয়ে উঠবে তখন সকালের সানলাইটটা পুরোটা আসবে এখানে, হ্যাঁ, পুরো সানলাইটটা পাবে। গাছগুলো এখন একটু তরতাজা হবে। দেখেন একদম কি চিকন হয়ে গেছে, শুধু বড় হয়েছে একটু, কিন্তু ওরা পুষ্টিগুণ, ওরা খাবার তৈরি করতে পারছে না, রোদ্রের আলো পাচ্ছে না বিধায় ওরা ওদের খাবার, প্রপার যে খাবার সেটা তৈরি করতে পারছে না। সো এখন ডালা কেটে দিছি, সকালে রোদটা পাবে পুরা, হ্যাঁ, ফুল টাইম রোদটা পাবে। তাতে করে হবে কি, আপনারা দেখবেন কিপনায় যে আগামী দুই তিন দিনের মধ্যে এদের বিস্তর চেঞ্জ হবে। একটু ক্লোজ আসো, একটু দেখাও যে গাছগুলো আজকে দেখে রাখেন, আজকের যেই ওদের শারীরিক অবস্থা, হ্যাঁ, এবং আগামী দুই তিন দিন পর দেখবেন যে এদের অবস্থা কি দাঁড়ায়। তো এই হচ্ছে অবস্থা। যাই হোক, আজকে আরো অনেক কাজ করব। আজকে আজকের পর্বটাও অনেক মজার, আপনারা খুব ইন্টারেস্টেড ফিল করবেন। কেন? কারণ আজকে আমি কিছু বীজ, আরো কিছু বীজ লাগাবো। আপনারা তো জানেন যে লাউ বীজ, তারপরে শসার বীজ, এগুলো গ্রো হয়েছে, মানে সিডলিং হয়েছে, গতকালকে দেখাইছি। আজকে দেখাবো যে কালকে কিছু বীজ কিনে নিয়ে আসছি, এই বীজগুলো আজকে লাগাবো। কি কি বীজ সেটা আপনাদেরকে দেখাবো। এই যে এই বীজগুলো কিনেছি কালকে। এটা হচ্ছে বিন, হ্যাঁ, বটবটির মতো। তারপর কিনেছি হচ্ছে সানফ্লাওয়ার, সূর্যমুখী। সূর্যমুখীটা লাগাবো হচ্ছে, সূর্যমুখী ফুল যখন ফুটে, সূর্যমুখী ফুল পরাগায়নে সাহায্য করে। সূর্যমুখী ফুলের মৌমাছি আসবে, সেই মৌমাছি আমি যে লাউ গাছ লাগাবো কয়দিন পর, সেই লাউ গাছের পরাগায়ন করতে সাহায্য করবে। হ্যাঁ, সাইন্টিফিক ব্যাখ্যা। সো একটা নতুন জিনিস আপনাদেরকে বলে দিলাম। দ্বিতীয়ত হচ্ছে এটা, তিন নাম্বার হচ্ছে এটা। দেখেন তো এটা কি? এটা হচ্ছে তরমুজের বিচি, তরমুজের বিচিও লাগাবো। তারপর এটা হচ্ছে জুকিনি। হ্যাঁ, জুকিনি বাংলাদেশে অনেকটা, এটা কিসের মতো? জুকিনিটা হচ্ছে শসা বা লাউয়ের মতো একটা সবজি। এটা হলো ঢেঁড়স, ঢেঁড়স, পুঁই শাক, পুঁই শাক। এটা আরেকটা সালাদ সর্ট অফ থিংস। ওকে, তো এই বীজগুলো আজকে লাগাবো। চলুন লাগাই আজকে বীজ।
হ্যাঁ রাখো। আল্লাহ, কালকে মাত্র লাগাইছি বেগুন গাছ, পানির অভাবে নাই, সারাদিন আমি ছিলাম না, পানি দেওয়া হয় নাই, পানির অভাবে দেখুন কিরকম হয়ে গেছে। পানি দিতে হবে ইমিডিয়েট সারওয়াত এদেরকে। আর সেই সাথে আমরা কিছু বীজ এখন বপন করব। আমাদেরকে ডিসাইড করতে হবে আমরা আসলে কোন জায়গায় কোনটা বুনবো। ও এখানে আসো সারওয়াত, <laughs> এগুলা কি জানো? রকমেলন। ও মাই গড, এত রকমেলন দিয়ে আমি কি করব? রকমেলন মানে হচ্ছে বাঙ্গি, হ্যাঁ বাঙ্গির মতো, বাঙ্গি খেয়ে বাঙ্গির বিচি ফেলে রাখছিলাম, দেখুন কতগুলা চারা হয়েছে। আমার তো এত চারা লাগবে না। ও আল্লাহ, এদিক দিয়ে, ও মাই গড, <laughs> মাশাল্লাহ অনেক চারা হয়েছে বাঙ্গির। এবার তো বাঙ্গি, প্রচুর বাঙ্গি হবে ইনশাল্লাহ। তো ফার্স্ট আমরা বীজগুলো লাগাই, ওকে। পুঁইশাকের প্যাকেটটা খুললাম, পুঁইশাকের বিচি দেখেন কয়টা বিচি দিছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটা বিচি, মাত্র এগারোটা বিচি। কত দিয়ে কিনছি জানেন? Five dollar. Five dollar দিয়ে এগারোটা পুঁইশাকের বিচি কিনছি। এরপরে যদি পুঁইশাক না হয় তাহলে তো সর্বনাশ। ফাইভ ডলার মানে হচ্ছে চারশো টাকা। এগারোটা পুঁইশাকের বিচি বাংলাদেশের টাকায় চারশো টাকা দিয়ে কিনলাম। আসো সারওয়াত, আমরা লাগাই। বিসমিল্লাহ বিসমিল্লাহ, এখানে লাগাই একটা পুঁইশাক লাগিয়ে ফেললাম। তারপর কি লাগাবো তাহলে মনে রেখো সারওয়াত, এখানে আমরা লাগিয়েছি পুঁইশাক। এটা এখানে দিয়ে রাখি তাহলে বোঝা যাবে। হ্যাঁ পুঁইশাক।
Yep.
চলো তারপর কি লাগাবো এবার? নেক্সট, হ্যাঁ নেক্সট লাগাবো ঢেঁড়স। দেখি ঢেঁড়স কয়টা বিচি দিচ্ছে। এই যে এরকম থাকে, প্রথমে একটা প্যাকেট, তারপরে ভিতরে আরেকটা প্যাকেট। হুম এই ওয়াও, ঢেঁড়সের অনেক বিচি দিচ্ছে। এত বিচি দিয়ে কি করব? এই যে দেখুন প্রায় পঞ্চাশটা হবে, চল্লিশ পঞ্চাশটা বিচি হবে। এত বিচি তো আমার লাগবে না মনে হয়, দেখি আমি কয়টা লাগাইতে পারি। আসো বিসমিল্লাহ। ঢেঁড়স এখান থেকে শুরু করি। এক দুই এই ভিতরে ভিতরে লাগাই, এগুলো হবে না। তিন, এগুলো খুলে ফেলে। এইগুলা পুঁই শাক লাগাইছিলাম, যদি হয় আর কি, হয় না। ওহো, দুটো বিচি পড়ে গেছে। এক, এত দামি বিচি পালানো যাবে না। বাংলাদেশে তো বিচি এদিক সেদিক পড়ে থাকে, আর এখানে গুনে গুনে এক একটা বিচি কিনতে হয়। হ্যাঁ, তারপরে যদি ফসল হয় কি আনন্দ, আর যদি না হয় তাহলে দুঃখও লাগে। যাক, হইল প্রায় বারো পনেরোটা লাগিয়ে দিলাম, আল্লাহ ভরসা। তারপর কি নেক্সট কি সারওয়াত? নেক্সট আমরা কি লাগাবো বলো তো? ঢেঁড়স লাগালাম, পুঁই শাক লাগালাম, আর কি লাগানো যায় এখন? হুম, এবার লাগাবো তরমুজ। তরমুজ আসলে তরমুজ অনেক জায়গা লাগে, তরমুজ ওদের ওইগুলোর ভিতরে দিব না। তো আমার এই যে জায়গাটা আছে, এই জায়গাটায় আমি কয়েকটা বিচি ফেলে রাখবো। হ্যাঁ, যখন হবে হবে। এই আর আমার ফ্রন্টিয়ার্ডে দিব হয়তো এক দুইটা তরমুজ। হ্যাঁ, দেখি আগে কতগুলো বিচি দিচ্ছে তরমুজের। ওয়াও ওয়াও, অনেক বিচি, তরমুজের বিচি দিচ্ছে অনেক। এত বিচি দিয়ে আমি কি করব? হুম, একটা তরমুজ, একটা দুইটা গাছ হলে অনেক হবে। যাই হোক, আমি চার পাঁচটা এদিক দিয়ে ফেলে রাখি। হুম, চার পাঁচটা আমি এদিক দিয়ে ফেলে রাখি, হয়ে যাবে ইনশাআল্লাহ। এইভাবে এইভাবে ফেলে রাখি। এক, দুই, তিন, চার, পাঁচ, এভাবে ফেলে রাখলাম পাঁচটা, এখানে হয়ে যাবে ইনশাআল্লাহ। হুম, মনে রেখো তো সারওয়াত, এই জায়গাটায় আমরা তরমুজ দিছি অপোজিট। হুম, তরমুজ দিলাম, তাহলে তরমুজও গেল। আর কি বাকি আছে তাহলে এখন? এখন আমাদের বাকি আছে হচ্ছে বটবটি, তারপরে হচ্ছে গিয়ে সানফ্লাওয়ার আর জুকিনি। তার আগে আমরা এখন একটু পানি দিব, পানি দিয়ে এদেরকে একটু ঠান্ডা করি, তারপরে বাকি কাজ। ওকে প্রিয় দর্শক, আপনারা দেখছেন Rony's Lifestyle and Adventure from Sydney, Australia. অস্ট্রেলিয়াতে এখন সামার চলছে, মানে স্প্রিং, বাট সামার, আমরা সামার এবং স্প্রিং একটা টাইম চলে আসে। যখন গরম আসে সিডনিতে হুট করে চলে আসে গরম, যেমন গতকালকে থেকে গরমটা শুরু হয়েছে এবং this is the right time হ্যাঁ বীজ বপন করার। তো আমিও সেই সময় আর নষ্ট করছি না, যত শীঘ্র সম্ভব যতটা পারি কাজের ফাঁকে ফাঁকে একটু গার্ডেনিং করছি। তো আপনারা ভিডিওগুলো দেখবেন, যদি ভালো লাগে তাহলে বেশি বেশি শেয়ার করে দিবেন, আর যদি ভালো লাগে এবং আপনাদের মতামত, আপনাদের কমেন্টস অবশ্যই কমেন্টস করবেন। আপনারা কি দেখতে চান, আপনাদের কিছু জানার থাকলে অবশ্যই আমি বারবার বলছি আপনারা কিন্তু আমাকে লিখে জানাতে পারেন, তাহলে আমি সেই টপিকসগুলো নিয়ে আপনাদের সাথে বিস্তর আলোচনা করব। তো এখন আমি কিছু পানি দিব, আজকে কিছু বীজ লাগিয়েছি, তো এখন পানি দিতে হবে। পানির অভাবে গাছগুলো প্রায়, এটাতে পানি লাগবে না, কারণ এটাতে রৌদ্র রৌদ্রের তাপ এতদিন পায়নি বিধায় এই এটা অনেকটা ভিজা স্যাঁতস্যাঁতে ছিল, বাট এইগুলোতে পানি দিতে হবে। পানি দিয়ে দিই। এখানে অবশ্য দিতে হবে একটু পানি, কারণ এখানে পুঁই শাক লাগিয়েছি আজকে মাত্র। অস্ট্রেলিয়াতে গার্ডেনিং করি আর বাংলাদেশের কথা মনে হয় যে বাংলাদেশের মাটি এত ভালো, বাংলাদেশে কিন্তু আপনি যে কোনো জায়গায় কিছু একটা লাগিয়ে দিলে হয়ে যায়, কিন্তু এইখানে তা না। এখানে প্রতিদিন পানি না দিলে সমস্যা, হ্যাঁ, তারপর ঠিক মতো সার টার না দিলে হ্যাঁ গাছে কোনো কিছু হইতে চায় না, খুব চাপ কোনো কিছু হওয়া। হ্যাঁ, আমাদের দেশের মাটির মতো এখানকার মাটি এত উর্বর না। তো আমাদের বাংলাদেশের মাটি বাংলাদেশের মাটি কিন্তু খুবই উর্বর, খুবই ভালো। তো আপনাদের, আপনারা কিন্তু চাইলেই যার যার বাড়ির আশেপাশে জায়গাগুলা ফেলে না রেখে কিছু না কিছু চাষ, ইদানিং অবশ্য হচ্ছে, আমি ইউটিউবে দেখি, ফেসবুকে দেখি, সবাই মোটামুটি কম বেশি ছাদ বাগান, ছাদ বাগান তো একটা ব্যাপক রেভলিউশন হয়ে গেছে, সবাই ছাদ বাগান করে। তো যাক ভালো, আমিও চেষ্টা করছি। অস্ট্রেলিয়ার মাটি যদিও বাংলাদেশের মতো এত ভালো না, তারপরেও আমি চেষ্টা করছি কিছু গার্ডেনিং করতে। আর আপনাদের সাথে শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে আপনারা দেখুন যে অস্ট্রেলিয়াতে আমরা আমাদের লাইফস্টাইল, আশা করি ভালো লাগবে। ভিডিওগুলো দেখবেন, আবারও বলছি, এবং বেশি বেশি শেয়ার করবেন।